আমরা এখানে যারা সবাই আছি, আমরা এই বিদ্যালয়ের মান উন্নয়নে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে নির্বাচনটা করবো না, কারণ নির্বাচনে পক্ষ বিপক্ষ থাকে, আর পক্ষ বিপক্ষ থাকলে নির্বাচনে কি হয়, কেউ ছেলে মেয়ে বিদ্যালয় দেয়, কেউ দেয় না, কেউ বিদ্যালয়ে ভালো কাজেরও খুঁজতে থাকে, বিভিন্ন দোষ খুঁজতে থাকে। একটা প্রতিষ্ঠান ছয় গ্রাম, এখানে ছয়টা গ্রাম নিয়ে এখানে নয়টা গ্রামের ছেলে মেয়েরা লেখাপড়া করে। আমরা আমাদের প্রতিষ্ঠানটা কিভাবে উন্নয়ন করব, এটা লেখাপড়ার মান কিভাবে বৃদ্ধি পাবে, কিভাবে আগামী দিনগুলোতে আমরা এখন আরো অন্য প্রতিষ্ঠানগুলো আছে তার সাথে প্রতিযোগিতা করে একটা ভালো অবস্থানে যাবো, সেই পরিকল্পনা করা উচিত ছিল। কিন্তু আমরা যখন একটু নির্বাচনের একটা পর্যায়ে চলে আসি, এখন আমার বিনীত অনুরোধ থাকবো আপনাদের কাছে, আমরা সবাই জাতীয় নির্বাচন করি, তারপরে উপজেলা নির্বাচন করেছি, আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচন করেছে। নির্বাচন সম্পর্কে আমাদের অনেকেই অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞতা রয়েছে। এই জন্য যেহেতু একটা নির্বাচন এখন আমাদের করতে হবে, আমরা এলাকাবাসী সর্ব সর্বান্ত করে সবার মতামত সাপেক্ষে আমরা আমাদের পাঁচটা গ্রাম থেকে পাঁচজন প্রতিনিধি আমরা নির্বাচন করেছিলাম। আমরা মনে করি তারা এখনো আমাদের কাছে সর্বসেরা প্রত্যেক গ্রামের মধ্যে। এখন যে কাজটা করতে হবে, আমি আপনাদেরকে পরামর্শ দিই না, আমার একটা অভিমত এটা যে আমাদের একটা শক্তিশালী নির্বাচন কমিটি গঠন করা উচিত। এই কমিটিতে আপনারা দশজন হোক পনেরো জন থাকবেন। কামাল স্যার তো অফিসে আছেন, মোস্তফা ভাই আছে এবং মুকবেল ভাই সহ আমি আজকে স্বপ্ন সাহেব অনেকে দেখতে পাইনি বা সামিয়া খাতুন দেখতে পাইনি, হয়তো তাদের কোনো কারণে তারা উপস্থিত হতে পারেন নাই। আমরা এলাইট পার্সন এবং ইয়ং ছেলে যারা আছে তাদেরকে নিয়ে একটা কমিটি করতে পারেন। পাশাপাশি আমরা একটা অভিমত থাকবে, গ্রামে প্রত্যেক গ্রামে একটা স্টিয়ারিং কমিটি করা দরকার। পাঁচজন হোক দশজন নিয়ে আমাদের পুরাতন কমিটির সদস্যগুলো আছে তাদেরকে অন্তর্ভুক্ত করে এবং কমিটিগুলো গঠন করে এবং প্রত্যেক গ্রামে যে ভোটার তালিকাগুলো আছে ওই তালিকাগুলো অনুসরণ করে প্রত্যেক ভোটারের কাছে একবার গ্রামে যারা আছে তারা যাওয়া দরকার। পরে স্টিয়ারিং কমিটি যারা একটা জাতীয় নির্বাচন কমিটি হয়েছে সেখানে এই কমিটির সদস্য আমাদের ভোট সম্মানিত ভোটারদের কাছে যেতে হবে। কারণ আমাদের প্রার্থী যারা আমরা যাদেরকে মনোনীত করেছিলাম তারা যেতে এই ইলেকশনে যেতে হচ্ছে, তাদের যোগ্যতার ব্যাপার আছে, তাদের পরিস্থিতির ব্যাপার আছে, আমাদের এক নির্বাচনে একটা নেতিবাচক কথা আছে, তো আমরা উনি ভালো মানুষ ঠিক আমার কাছে আসেন, এই জাতীয় কথা কিন্তু একটা হয়। সেই জন্য আমি চাই আমাদের যে যাদেরকে আমরা মনোনীত করেছি তারা আপনাদের নেতৃত্বে বিভিন্ন ভোটারের কাছে অবশ্যই তারা যাবে। এবং যেহেতু ঈদ খুব কাছে, সতেরো তারিখে ঈদ, সোমবারে ঈদ, আমি জানি না ইয়ার তফসিল ঘোষণা হয়েছে কিনা, ঘোষণা হইলেও ঈদের অনেক পরে হবে বা পনেরো বিশ দিন পরে হবে ঈদটা। এরই মধ্যে এরই মধ্যে কমিটিটা গঠন করে এলাকার সুধীজনকে এতে অন্তর্ভুক্ত করে যারা ভোটার তাদেরকে তাদের সাথে নিবিড় যোগাযোগ রাখা করতে হবে। আমরা জানি একবার গেলাম, দুইবার গেলাম, কারণ আমাদের যারা প্রতিপক্ষ আছে তারা কিন্তু চোরাগোপ্তা পথে হোক যে কোনো পথে এই ভোটারদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবেই। কিন্তু এই যে ভাই একটা কথা বলছে, তো আমি বলবো আজকে এখানে আমরা যারা আছি আমরা কোনো কারো সম্পর্কে নেতিবাচক কথা বলা দরকার নেই। এখানে আমাদের ভিতরে নেতিবাচক প্রভাবও পড়তে পারে মানুষ। এই যে আপনারা যারা আজকে কথা বলছি, এই কথাগুলো রেকর্ড হচ্ছে এবং একতারা এই কথাগুলো শুনতেছে। আমরা কি বলতেছি, আমরা চাই যারা ভোটার আছে তারা এই বিদ্যালয়ের উন্নয়ন করবে, যাদেরকে আমরা মনোনীত করছি তাদেরকে ভোট দিয়ে আগামীতে কামাল স্যারের নেতৃত্বে দেলোয়ার মামুনকে জয়যুক্ত করবে। এই প্রত্যাশা আমরা কারোর বিরুদ্ধে নেতিবাচক কথা বলার দরকার নেই। ভোটাররাই তাদেরকে বিচার বিশ্লেষণ করবে, কারা এই বিদ্যালয়ের কমিটিতে আসলে বিদ্যালয়ের মান ভালো হবে, কাকে সভাপতি আসলে ভালো হবে। এই প্রত্যাশা আমি সবার কাছে করছি এবং আপনাদের সবাই দীর্ঘায়ু কামনা করছি এবং আমাকে কথা বলার সুযোগের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।